বন্ধুরা, Rubi's Kitchen চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম, মোগলাই পরোটা। এটি আমি ডিম আর মাংস দিয়ে বানাবো। আশা করছি আপনারা আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি একটা আস্ত পেঁয়াজ কুচি করে নিয়েছি আর একটা ঝাল কুচি করে নিয়েছি। এর ভিতরে দিয়ে দেব আমি সামান্য লবণ আর দিয়ে দেব জিরে ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। তার ভিতরে দিয়ে দেব একটা ডিম। বন্ধুরা, এখানে আমি গরুর মাংস দিয়ে আর কি মোগলাইটা বানাবো, সেই জন্য কয়েক টুকরো আমি মাংস নিয়েছিলাম, নিয়ে ভালো করে গুঁড়ো মশলা দিয়ে আর একটু সামান্য তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই দেখুন একদম পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। এইগুলো কুচিয়ে আমি এই ব্যাটারের ভিতরে দিয়ে দেব। আপনারা তো ডিম দিয়ে মোগলাই পরোটা খান, আজকে আমি একটু অন্য প্রসেসে মোগলাই পরোটাটা করব মাংস দিয়ে। এখানে আমি কয়েক টুকরো গরুর মাংস নিয়েছিলাম, সেগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে এগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। আমি কিন্তু মাংস সিদ্ধটা আপনাদেরকে দেখাইনি। আমি মাংস সিদ্ধ করার সময় চার পিস আর কি ছোট ছোট সলিড মাংস নিয়েছিলাম, হাড় ছাড়া। নিয়ে নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর একটু সামান্য তেল মিশিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম সামান্য পানি দিয়ে। এই অবস্থায় আমি রেখে দেব। দিয়ে আমি পরোটার জন্য আর কি ডোটা বানিয়ে নেব। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি।
এখানে আমি এই চামচে তিন চামচ ময়দা নিয়েছি। ভিতরে দিয়ে দেব আমি সামান্য পরিমাণ লবণ, একটু চিনি দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন আমি হাতের সাহায্যে এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, আর কি মাখিয়ে নেব। এখানে আমি অল্প নিয়েছি, যেহেতু আমি একটা পরোটা দিয়ে মোগলাইটা বানাবো। আপনারা চাইলে বেশি বানাতে পারেন, সেক্ষেত্রে একটু বেশি ময়দা দিয়ে আর কি আপনারা বানাবেন। এখন আমি এই অবস্থায় একটু পানি ঢেলে দেব, দিয়ে অল্প অল্প করে বেটারটা বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি একটু তেল মাখিয়ে রেস্টের জন্য কিছুক্ষণ রেখে দেব। আমার ডোটা একদম রেডি। এই অবস্থায় আমি ঢেকে রেখে দেব। বন্ধুরা, আধা ঘন্টা পরে এই দেখুন কত সফট হয়েছে। এখন আমি পরোটাটা বেলে নেব। বন্ধুরা, এখানে আমি বড় করে রুটিটা বেলে নিয়েছি। এই দেখুন, পাতলা করে একটু বড় করে বেলে নিয়েছি। এখন আমি যে বেটারটা রেডি করেছিলাম ডিম মাংস দিয়ে, সেটিকে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ভাজ করে নেব এইভাবে, একটু হালকা করে চাপ দিয়ে নেব। এখন আমি তেলে ভেজে নেব। বন্ধুরা, এখানে যে এই যে পিঠটা আমি জয়েন করলাম, এই পিঠটা আমি যখন ভাজবো তখন আর কি নিচেই দেব। বন্ধুরা, এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু আমি তেলটা খুব বেশি আর কি গরম করব না, হালকা গরম হলে আমি এটাকে দিয়ে দেব। এই যে যে পিঠটা আর কি আমার উপরে ছিল সেটাকে আমি নিচেই দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখুন, আমি এখন উল্টে দিচ্ছি। আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। বন্ধুরা অবশ্যই আমার মতো করে একদিন মোগলাই বানাবেন, দেখবেন খুবই ভালো হবে, খেতেও খুব দারুণ। বন্ধুরা দেখুন, এখানে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এটা আমার ভাজা রেডি, এখন আমি তুলে নেব। বন্ধুরা এখন আমি এটিকে পিস পিস করে কেটে নেব। বন্ধুরা দেখুন, এখানে আমি মোগলাইগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এটি খেতে খুবই দুর্দান্ত, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। বন্ধুরা দেখুন, এখানে কি দারুণ হয়েছে, ভেতরটা দেখুন একদম শুকনো। আমি আর একটা ভেঙে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা আমার রেসিপিটি এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে দেখাবে। ততক্ষণে সকলেই ভালো থাকবেন।